আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বেবিদের এই ড্রেসটি কাটিং ও সেলাই শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি উপরের পাটটা নিয়ে নিয়েছি। এখানে চার পাটে কাপড় রয়েছে। চার পাটে থাকা অবস্থায় মেপে দেখাচ্ছি। দেখেন চওড়া রয়েছে আট ইঞ্চি, লম্বা রয়েছে দশ ইঞ্চি। এ অবস্থায় উপর থেকে সাড়ে চার ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি শোল্ডারের জন্য এবং আর্মহোলের জন্য সাড়ে চার ইঞ্চি নিচ্ছি। এই দাগটাকে এভাবে মিলিয়ে নিতে হবে। এরপর আর্মহোলের নিচে দাগ থেকে বডির মাপটা নিতে হবে। বডি যত হয় তার চার ভাগের এক ভাগ নিতে হবে। পেটের মাপটাও সেম চার ভাগের এক ভাগ নিতে হবে। এখানে আর্মহোলের শেপটা এভাবে করে দিয়ে নিতে হবে। এই মাপ অনুযায়ী আমি এখন কাটিং করে নিচ্ছি। এভাবে করে কাটিং করে নিতে হবে। এখানে সামনের পার্ট এবং পিছনের পার্ট দুই পার্টের জন্য কাপড় বের হবে। বডি পার্টটা কাটিং করার পরে উপর থেকে আড়াই ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। আড়াই ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে কাটিং করে নিতে হবে। উপরে আমি বেল্ট তৈরি করব। এরপরে দেখেন আমি মেলে দেখাচ্ছি, এখানে দুই পার্টে কাপড় রয়েছে। হাতার এখানে আমি পাইপিং বসিয়ে নিব। পাইপিংয়ের কাপড়গুলো আমি কোনাকুনি করে কাটিং করে নিয়েছি। এভাবে করে সেলাই করে নিতে হবে। এরপরে দেখেন নিচে ঝাড়ের কাপড়টা নিয়ে নিয়েছি। এখানে দুই পাটে কাপড় রয়েছে, লম্বা রয়েছে চার ইঞ্চি আর চওড়া রয়েছে সাতত্রিশ ইঞ্চি। এই কাপড়টাকে কুচি দিয়ে দিয়ে নিচে বডি পার্টের সাথে সেলাই করে নিতে হবে। এরপরে দেখেন সামনের পার্টে আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নেব। দেখেন দুই ইঞ্চি চওড়া রয়েছে। এই কাপড়টা দুই দিক থেকে ভাঁজ দিয়ে নিতে হবে। দুই দিক থেকে ভাঁজ দিয়ে বডির একদম সমান মাঝ বরাবর এটা সেলাই করে নিতে হবে। এরপর প্যান্টের কাপড়টা নিয়ে নিয়েছি। প্যান্টের কাপড়টা এখানে চার ভাঁজে কাপড় ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজে ভাঁজ করে চার পাট করে নিয়েছি। লম্বা রয়েছে দেখেন তেরো ইঞ্চি, চওড়া রয়েছে সাড়ে আট ইঞ্চি। এই অবস্থায় উপর থেকে দেখেন তিন ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। তিন ইঞ্চি দাগটা আমি স্কেলের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। এই দাগ থেকে নিচে লম্বার মাপটা নিতে হবে। দেখেন প্যান্টটি লম্বায় লম্বার জন্য আমি নয় ইঞ্চি নিচ্ছি, এক ইঞ্চি নিচ্ছি বাড়তি সেলাইয়ের জন্য। এখানে দাগগুলো আমি স্কেলের সাহায্যে মিলিয়ে নিব। এরপরে এখান থেকে হিপের মাপটা নিতে হবে। হিপ নিচ্ছি সাত ইঞ্চি, চার ভাগের এক ভাগ নিতে হবে। এরপরে হাইয়ের মাপটা নিচ্ছি সাত ইঞ্চি। এই দাগটাকে এভাবে মিলিয়ে এখানে হাইয়ের শেপটা দিয়ে নিতে হবে। প্যান্টের পায়ের মাপের জন্য সাত ইঞ্চি নিচ্ছি। কোনাকুনি করে দাগ দিয়ে দাগ অনুযায়ী এখন কাটিং করে নিতে হবে।
দেখতে পাচ্ছেন প্যান্টটি কাটিং করে নিচ্ছি। প্যান্টটি তৈরি করা খুবই সহজ। প্যান্টটি কাটিং করা হয়ে গেলে আমি এখন সেলাইয়ে চলে যাব। সেলাইয়ের প্রথমে দেখেন বডি পার্টটা নিয়ে নিচ্ছি। বডির পার্টের হাতার এখানে হাফ ইঞ্চি ডাউন করে কাটিং করে নিতে হবে। এখানে হাফ ইঞ্চি ডাউন করে আমি কাটিং করে নিচ্ছি। এরপর যে আমি হাতার পাইপিংটা বসিয়ে নিব। পাইপিংয়ের কাপড়টা আমি আগে কাটিং করে নিয়েছি। পাইপিংয়ের কাপড়টা আর হচ্ছে হাতার কাপড়টা একসাথে করে ধরে সেলাই করে নিতে হবে। বডির কাপড়ের সাথে হাতার পাইপিংটা সেলাই করা হয়ে গেলে সেলাইয়ের বাইরে যে কাপড়টা রয়েছে কাপড়টা হালকা কাটিং করে নিতে হবে কেচি মাথা দিয়ে। এভাবে করে কাটিং করে নিয়ে ভাঁজ পাটিয়ে নিয়ে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। পাইপিংটা যতটুকু চওড়া রাখতে চাই ওই পরিমাণ ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটি হাতার পাইপিং বসানো হয়ে গেছে। দেখেন এ পর্যায়ে আমি আরেকটি হাতারও পাইপিং বসিয়ে নিব। একটি বডি পার্ট আমি কমপ্লিট করে দেখিয়ে দিব। আরেকটি বডি পার্ট এভাবে করেই আমি অফ ক্যামেরায় সেলাই করে নিব। একই নিয়মে বাইরের কাপড়টা এভাবে করে কেচি মাথা দিয়ে কাটিং করে নিতে হবে এবং উল্টে ভাঁজ পাঠিয়ে নিয়ে তারপর সেলাই করে নিতে হবে। একটি হাতা পাইপিং যতটুকু চওড়া রেখে সেলাই করেছি ঠিক ততটুকু চওড়া রেখে এই পাইপিংটা সেলাই করে নিতে হবে। এভাবে চিকন করে দুটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। বাড়তি কাপড় থাকলে কাটিং করে নিতে হবে। এ পর্যায়ে দেখেন আমার দুইটা হাতা পাইপিং বসানো হয়ে গেছে। এ পর্যায়ে সামনের পার্টে আমি সমান মাঝখানে যে পাইপিংটা বসাবো এর জন্য দেখেন মাঝের এখানে একটা চিহ্ন দিয়ে নিচ্ছি কাপড়টা ভাঁজ দিয়ে। এই চিহ্ন অনুযায়ী আমি এই কাপড়টাকে দুইটা ভাঁজ দেবো দুই পাশ থেকে। এভাবে করে দুইটা ভাঁজ দিয়ে এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে আমি এই পাইপিংটা সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন একটি সাইড আমি সেলাই করে নিচ্ছি, নিচের সাইড এভাবে করে ঘুরিয়ে নিয়ে সেলাই করে নিতে হবে। এরপরে আরেকটি সাইডও সেলাই করে নিতে হবে। সেলাই করা হয়ে গেলে দুই পাশে বাড়তি কাপড়টা কাটিং করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি পাইপিংটা সেলাই করে নিয়েছি। এরপর যে উপরের সাইডে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। উপরের সাইড সেলাই হয়ে গেলে আমি আরেকটি বডি পার্টও ঠিক একই নিয়মে সেলাই করে নেব। পিছনের পার্টও দেখেন একই নিয়মে সেলাই করে নিয়েছি। এ পর্যায়ে ঝাড়ে কাপড়টা নিয়ে নিয়েছি। ঝাড়ের কাপড়ে একটা সাইড চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে।
পুরোটা ঝাড়ের কাপড় একটা সাইড সেলাই করা হয়ে গেলে আরেকটা সাইডে আমি কুচি দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একটা সাইড চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এরপর যে আরেকটি সাইড আমি কুচি দিয়ে নেব। এভাবে করে কুচি দিয়ে নিতে হবে। একটি কুচি পাট এভাবে সেলাই করে নিয়ে আরেকটি ঝাড়ের কাপড়ও আমি সেলাই করে নিব, এভাবে কুচি দিয়ে নিব। দেখতে পাচ্ছেন কুচি দিয়ে নিয়েছি। এরপর যে বডি পার্টটা নিয়ে নিয়েছি, বডির পার্টের উপরে কুচি পার্টটা রেখে তারপরে এভাবে করে সেলাই করে নিতে হবে। বডির পার্টের তুলনায় যদি কুচির পার্টটা বড় হয়ে থাকে তাহলে বডি পার্টের সাথে সেলাইয়ের সময় আপনি এখানে একটি দুটি করে কুচি দিয়ে নিতে পারেন, আর সমান হলে তো কথাই নেই। দেখতেই পাচ্ছেন বডি পার্টের সাথে কুচি দেওয়া হয়ে গেছে। দেখেন দেখতে কীরকম হয়েছে। এ পর্যায়ে আরেকটি পার্ট নিয়েও আমি একইভাবে কুচি দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন দুই পার্টের সাথেই কুচি কাপড়টা সেলাই করা হয়ে গেছে। এরপর যে আমি বেল্টের কাপড়টা সেলাই করে নিব। দেখেন বেল্টের কাপড়টা নিয়ে নিয়েছি। বেল্টের লম্বা হচ্ছে সাত ইঞ্চি, চওড়া রয়েছে আড়াই ইঞ্চি। এই কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে নিব, সমান মাঝখান থেকে সমান মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিতে হবে। অবশ্যই ভাঁজ পাট ভিতরের সাইডে থাকতে হবে। দুইটা বেল্টের কাপড়ই আমি একই নিয়মে সেলাই করে নিচ্ছি। বেল্টের কাপড়গুলো সেলাই হয়ে গেলে বেল্টের কাপড়টা উল্টে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কাটারের সাহায্যে উল্টে নিচ্ছি, আপনারা চাইলে অনেক কিছু সাহায্যে উল্টে নিতে পারেন। এভাবে করে উল্টে নিয়ে আপনারা আয়রন করে নিতে পারেন। আমি মেশিনের সাহায্যে ঘষে নিব। এভাবে করে ঘষে নিই। একই নিয়মে আরেকটি বেল্টের কাপড় আমি তৈরি করে নিয়েছি। দুইটা বেল্ট তৈরি করা হয়ে গেলে আমি বডি পার্টের সাথে সেলাই করে নিব। দেখেন বডি পার্টের উল্টো সাইডে রেখে বেল্টটা সেলাই করে নিতে হবে। বেল্টের যে সেলাইটা রয়েছে সেলাইটা নিচের সাইডে দিয়ে আমি বেল্টের কাপড়টা ঘষে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বডি পার্টের সাথে একটি বেল্ট সেলাই করা হয়ে গেছে। একই নিয়মে বডি পার্টের সাথে আরেকটা বেল্টের কাপড়ও সেলাই করে নিব। এখানে আমি ডাবল ডাবল করে সেলাই করে নিচ্ছি। বাড়তি সুতো থাকলে কাটিং করে নিতে হবে। দুটো বেল্ট সেলাইয়ের পরে ঠিক একই নিয়মে আরেকটি বডি পার্টের সাথে বেল্টের মাথাটা সেলাই করে নিতে হবে। এখানে ডাবল ডাবল করে সেলাই করে নিতে হবে। বেল্টের কাপড়টা সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে দুটো বেল্টই সমান থাকে। দেখতেই পাচ্ছেন বেল্টের কাপড়টা সেলাই করা হয়ে গেছে। দেখেন লুকটা কীরকম এসেছে। এ পর্যায়ে এভাবে করে ভাঁজ করে নিয়ে উল্টো সাইড থেকে বডি দুইটা সাইড সেলাই করে নিতে হবে। প্রথমে ডাবল করে টাক দিয়ে নিতে হবে, এরপরে নিচের সাইডে সেলাই করে নিতে হবে। একইভাবে বডির আরেকটা সাইডও সেলাই করে নিতে হবে।
বডির সাইডটা সেলাই করা হয়ে গেলে উপরে পার্টটি কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বডি পার্টটা কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে আমি প্যান্টটি সেলাই করে দেখাবো। দেখতে পাচ্ছেন প্রথমে হাইয়ের সাইডটা সেলাই করে নিতে হবে। সমান করে দুইটা পার্ট সমান করে ধরে উল্টো সাইড থেকে সেলাইটা করে নিতে হবে। হাইয়ের একটা সাইড সেলাই হয়ে গেলে আরেকটা সাইডও ঠিক একই নিয়মে সেলাই করে নিতে হবে। হাইয়ের দুই পাশ সেলাই হয়ে গেলে নিচের অংশটা সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নিচের অংশটা সেলাই করে নিচ্ছি। এরপরে পায়ের অংশটা সেলাই করে নেব। আপনারা চাইলে পায়ের অংশটা আগেই সেলাই করে নিতে পারেন। এখানে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। এই পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি পায়ের অংশ সেলাই করা হয়ে গেলে ঠিক একই নিয়মে আরেকটি পায়ের অংশ সেলাই করে নিব। এখানেও দেখেন চিকন করে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। দুইটা পায়ের অংশেই ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করা হয়ে গেলে আমি কোমরে রাবারটা বসিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পায়ের অংশটা সেলাই করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি কোমরের অংশটা সেলাই করে নিব। প্রথমেই কোমরে এখানে চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কোমর অংশের এই সেলাইটা দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কোমরে এই সেলাইটি দিয়ে নিচ্ছি সব দিক থেকে। এরপরে চওড়া করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এখানে দেখেন আড়াই ইঞ্চি রয়েছে। এখানে আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। আড়াই ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে নিচের সাইডে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এখানেও সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। শেষের দিকে দেড় ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখতে হবে রাবারটা বসানোর জন্য। দেখেন আমি সেলাই করে নিয়েছি। এখানে দেখেন দেড় ইঞ্চিতে আমি আরেকটা করে দাগ দিয়ে নিচ্ছি। এই দেড় ইঞ্চিতে আমি আরেকটা করে সেলাই দিয়ে নিব। দুই পাশ থেকে দেড় ইঞ্চি উপরে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগের উপরে আমি সেলাইটা করে নিব। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে। সব দিক থেকে সেলাইটা করে নিয়েছি। এ পর্যায়ে দেখেন এখানে ফাঁকা রেখেছি দেড় ইঞ্চি। এই ফাঁকা দিয়ে আমি রাবারটা বসিয়ে নিব। রাবারটা দেখিয়ে দিচ্ছি লম্বা কত ইঞ্চি নিয়েছি। দেখেন ষোলো ইঞ্চি লম্বা রয়েছে। রাবারের মাথায় সেফটি পিন বসিয়ে আমি রাবারটা এখানে বসিয়ে নিব।
দেড় ইঞ্চি ফাঁকা এখান দিয়ে রাবারটা দেখেন হাত দিয়ে ঠেলে ঠেলে সেফটি পিনটা এক মাথা থেকে আরেক মাথা নিয়ে আসতে হবে। রাবারটি বসানো হয়ে গেলে ফাঁকা জায়গাটা সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন সেফটি পিনটা এই মাথা দিয়ে বেরিয়ে আসছে। এরপর যে সেফটি পিনটা খুলে নিতে হবে এবং রাবারের দুইটা মাথা একসাথে করে সেলাই করে নিতে হবে। দুইটা মাথা একসাথে করে ধরে তারপর এখানে আমি ডাবল ডাবল করে সেলাই করে নিচ্ছি। রাবারের মাথাটা সেলাই করে আটকে দেওয়া হয়ে গেলে রাবারটা টেনে সব দিক থেকে সমান করে নিতে হবে। হাত দিয়ে টেনে টেনে রাবারটা সব দিক থেকে ঠিক করে নিতে হবে। এরপরে যেখানে ফাঁকা রেখেছিলাম এই ফাঁকা অংশটা সেলাই করে আটকে দিতে হবে। এ পর্যায়ে আমার পুরো ড্রেসটি কমপ্লিট হয়ে গেছে। আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।